সৌদি আরবে আসছে তিন মাসও হয় নাই, সৌদি আরবে আসছে এখনো পাঁচ মাসও হয় নাই, তারাও এলোপাথারি ভিডিও বানাইতেছে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে। আপনি তা মানে ভিডিওগুলো দেখে আবেগে গা ভাসানোর জন্য চেষ্টা করবেন না, এতটুকু বলবো। ভিডিওতে আপনার চাকরির অভাব নাই, ভিডিওতে কাজের অভাব নাই, ঠিক আছে? তারা আপনাকে প্রলোভন দেখাবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমরা জেদ্দা শহরের জেদ্দা নগরী থেকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আজকে আছে আহাদ ভাই। আহাদ ভাইকে নিয়ে ফুড ডেলিভারি কাজের গুরুত্বপূর্ণ কিছু আপডেট শেয়ার করব। আহাদ ভাই ফুড ডেলিভারি কাজে একেবারে নতুন। আহাদ ভাই কি এ পর্যন্ত ফুড ডেলিভারি কাজ করছেন?
না ভাই, প্রথম নতুন।
আহাদ ভাইকে আমি পরিচয় করাই দিই আপনাদের সাথে। আহাদ ভাইয়ের সাথে পরিচয়ের ব্যাপারটা হচ্ছে ইউটিউবের কল্যাণে। ইউটিউবের কল্যাণে অনেক ভাইয়ের সাথে পরিচয়, অনেক ভাইকে আমি ভিডিওতে আনি, আপনাদেরকে অভিজ্ঞতাগুলো শেয়ার করি, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি। আহাদ আহাদ ভাইয়ের মতো আরও যে ভাইয়েরা আসে তারা তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করে। তো ইনস্ট্যান্ট আহাদ ভাইয়ের সাথে পরিচয় হয়েছে এবং ইনস্ট্যান্ট দেখাটা আসলে একটা কাকতালীয় ব্যাপার মনে হতে পারে। আমি আসছিলাম মক্কাতে ওমরার উদ্দেশ্যে, ওমরার উদ্দেশ্যে ওমরা করে আমার ফ্রেন্ডের বাসায় আসছিলাম, জেদ্দা আসবো, ঘুরবো, জেদ্দা দেখবো। তো আহাদ ভাই নক করছিল। তো আহাদ ভাই নক করার পরে জানতে পারলাম যে আহাদ ভাইও জেদ্দায়। তো আহাদ ভাইয়ের সাথে ওদিন দেখা হলো, দেখা হওয়ার পরে ইন ডিটেলস জানা হলো। তো আহাদ ভাই যেহেতু ফুড ডেলিভারি কাজে একেবারেই নতুন এবং কি উনি একটা শরিকাতে কাফালা হয়েছে, কাফালা হওয়ার পরে ওনাকে গাড়ি দিছে, উনি গাড়ি দিছে, এখনো কিন্তু কাজ শুরু করে নাই। তো আহাদ ভাইয়ের মুখের একটা অবস্থানটা শুনবো আর কি, বাস্তব অভিজ্ঞতা। যারা নতুন ফুড ডেলিভারি কাজ করবেন, শরিকা খুঁজতেছেন, কাফালা হবেন, এই বিষয় নিয়ে আপনাদেরকে কিছু অভিজ্ঞতা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি আমার ভিডিওতে এমন কোনো অভিজ্ঞতা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করি না, মানে তথ্য দেওয়ার চেষ্টা করি না যে তথ্যের দ্বারা আপনার ক্ষতি হবে, আপনি বিপদে পড়বেন, এমন তথ্য আমি দেওয়ার জন্য চেষ্টা করি না। এতটুকু চেষ্টা করি আমার কথা দ্বারা যেন আপনার একটু উপকার হয়, যেন কোনো ক্ষতি না হয়, উপকার করতে পারি না পারি, কোনো ক্ষতি যেন না হয়, এই জিনিসটা আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা টপিকে, প্রত্যেকটা ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি উপকৃত হবেন। নতুনরা বিশেষ করে, নতুনরাই বেশি ঝামেলায় পড়ে। তো আহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনাকে আনছি। এতদিন আপনিও আমাকে ইউটিউবে দেখছেন, ইউটিউবে দেখছেন, আজকে সামনাসামনি পরিচয়।
জি, আজকে সামনে।
পরিচয়ের ব্যাপারটা হচ্ছে আমি আপনার আপনার যে অভিজ্ঞতাটা শেয়ার করব নতুনদের জন্য, ঠিক আছে ভাই? আপনিও তো ফুড ডেলিভারি কাজ কি এর আগে করছেন?
না, নতুন
একেবারে নতুন, কোম্পানি আপনাকে গাড়ি দিছে।
গাড়ি আছে।
তো আমাকে অনেকে প্রশ্ন করে, আমি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি আপনাদের। নতুনরা আমাকে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো করে, নতুনরা বলে যে ভাই আমাকে একটা ভালো শরিকা দেখাই দেন, আমি শরিকাতে কাফালা হব। আসলে এই ব্যাপারে আপনি আপনার অভিজ্ঞতা বলেন, আপনি যেহেতু নতুন, নতুনদের জন্য আপনি অভিজ্ঞতা বলেন।
আসলে ফুড ডেলিভারি কাজের জন্য সর্বপ্রথম শরিকা দরকার। আহ, আপনার ভালো এক শরিকা, যে শরিকা মনে করেন আপনার স্যালারি ওকে, টার্গেট সম্পূর্ণ করা যায়, আইডি অ্যাকুরেট, আপনি মনে করেন যে কাজ করবেন, বেতনটা ঠিক মতো পাবেন, শরিকা নাম্বার ওয়ান, ঠিক আছে।
ভালো শরীর,
তারপর আপনার মনে করেন যে আহ শরিকা সম্পূর্ণ ফ্যাসিলিটি আপনারা দিবে, সেইভাবে একটা শরিকা, ভালো শরিকায় কাফালা হলে আপনার জন্য ফুড ডেলিভারি বেস্ট।
তার নতুনরা এগুলো আগে বুঝতে হবে। তবে আমি আপনাদেরকে, আপনি যেগুলা বলছেন এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি নতুন অবস্থা আপনি জানবেন না শরিকাটা কেমন। আমাকেও যদি প্রশ্ন করেন আমিও এটার উত্তর দিতে পারবো না, কারণ আমি যে শরিকাতে কাজ করি এই শরিকার অবস্থা সম্পর্কে আমি বলতে পারবো। আহাদ ভাই যে শরিকাতে কাফালা হয়েছে উনি এই শরিকার অবস্থা সম্পর্কে বলতে পারবে, এই শরিকা সম্পর্কে আমিও বলতে পারবো না। তো আপনারা যারা আমাকে বলেন ভাই এই শরিকাটা কেমন বা ওই শরিকাটা কেমন, এটা আমি বলতে পারবো না ভাই। তবে এতটুকু আপনাকে আমি অবগত করি, সচেতন করি যে আপনি কাফালা হওয়ার আগে যে রাইডাররা ওই শরিকাতে কাজ করতেছে আপনি এটা বাহির করে নেবেন যে রাইডারদের বেতন ঠিক মতো দেয় কিনা, তারপরে বেতন নিয়ে ঝামেলা করে কিনা, বা টার্গেট হইলে বেতন কাটে কিনা। হ্যাঁ, আপনার আরো ঝামেলা আছে। আপনি কাফালা হয়েছেন মানে কন্ট্রাক্ট হয়ে গেছে দুই বছরে।
জি, দুই বছরের কন্ট্রাক্ট।
আপনার কন্ট্রাক্ট কত বছর হয়েছে? কুয়াতে কন্ট্রাক্ট কিন্তু দুই বছর হয়ে গেছে। দুই বছর আগে যদি আপনি বের হইতে চেষ্টা করেন তখন কিন্তু আপনি ঝামেলা ফেস করবেন, তারা আপনাকে মামলা দিয়ে আটকাইতে পারবে, অনেক কিছু দিবে, অথবা এক্সিটও দিয়ে দিতে পারে।
জি জি।
ঠিক আছে না ভাই? আমি মানে দুই বছর কাফালা হয়েছেন মানে আপনি তাদের নিয়ন্ত্রণে চলে গেছেন। নিয়ন্ত্রণে চলে গেলে তাদের নিয়ন্ত্রণ মাফিক আপনাকে তাদের সিস্টেম মানতে হবে, নিয়মের ভিতরে থাকতে হবে আপনাকে। আশা করি কাফালার বিষয়ে যারা হুলস্থুল সিদ্ধান্ত নেন, হুটহাট সিদ্ধান্ত নেন, তারা আমার উত্তরটা পাইছেন। নতুনদের জন্য অনেক উপকার, এটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। গুরুত্বপূর্ণ মানে এতটাই সেন্সিটিভ, আপনি কাফালা হওয়ার আগে যদি ভুল সিদ্ধান্ত নেন তখন বিপদে পড়বেন। আর বাংলাদেশ থেকে এমন এমন লোক আসার জন্য আমাকে নক করতেছেন, ভাই আপনাদেরকে আমি সব সময় অবগত করি, ভাই আপনার কি এজেন্সি সম্পর্কে কোনো আইডিয়া আছে কিনা, আপনার এজেন্সি সম্পর্কে কোনো আইডিয়া আছে কিনা যে বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে আসলে কি অবস্থা হতে পারে?
এজেন্সির মাধ্যমে আমার অত ভালো আইডিয়া নাই, তবে এই জায়গায় আসার পরে আসার পরে যদি দুই একটা শরিকা দেখা যায়, তারপর মনে করেন যে শরিকার লোকের সাথে, রাইডারদের সাথে আলোচনা কইরা যদি মনে হয় যে না এই শরিকা ভালো, তাই সেক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো ভালো হবে। আর যদি মনে করেন যে না আপনি ডাইরেক্ট শরিকা আসবেন, শরিকা যদি খারাপ হয় সেই ক্ষেত্রে তো আপনি চাইলেও বেরোতে পারবেন না।
চাইলে বেরোতে পারবেন না। তবে আপনি যেটা বলছেন সেটাও গুরুত্বপূর্ণ। আমি আরেকটা বলি, প্রত্যেকটা শরীর মানে এজেন্সি, প্রত্যেকটা এজেন্সি ভিসাগুলো কেমন নেয় আমি বলি, এটা নেই হচ্ছে সাপ্লাই থেকে ভিসাগুলো নেয়।
জি। আচ্ছা,
তো সাপ্লাই থেকে ভিসাগুলো নিলে তারা আপনাকে সাপ্লাইতে দিবে।
জি
সাপ্লাইতে দিলে কি অবস্থা হবে আপনি যারা প্রবাসে আছে তারা ভালো করে জানে সাপ্লাইয়ের অবস্থা কেমন।
জি
আমি আমার ভিউয়ার্সদেরকে এতটা অবগত করি, বাংলাদেশ থেকে যারা নতুন আসবে অন্তত এজেন্সির মাধ্যমে আসিয়েন না। এজেন্সির মাধ্যমে আসলে আপনি সাপ্লাইতে পড়বেন, সাপ্লাইতে পড়লে আপনাকে কোথায় দিবে তারা এক্স্যাক্টলি লোক আপনাকে শিওর দিতে পারবে না।
ঠিক আছে? তখন আপনি ভালো করতেছেন না খারাপ করতেছেন সেটা আপনিও নির্বাচন করতে পারবেন না। তো বিদেশে আসেন, আমি আপনাদেরকে বিদেশে আসার জন্য না করতেছি না। বিদেশে আসার আগে আপনি বুঝে শুনে আসেন, সব কিছু নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণ করতে পারবেন এভাবে আসেন, কোনো ঝামেলা করবেন না, বিপদে পড়বেন না, এভাবে আসেন তাহলে বিপদে পড়বেন না। আর ফুড ডেলিভারি করতে হলে অবশ্যই আপনার কিন্তু লাইসেন্স লাগবে। ফুড ডেলিভারি করতে হলে আপনি যে শরিকাতে কাফালা হন, কাফালা হওয়ার আগে আপনার লাইসেন্স লাগবে। লাইসেন্স ছাড়া আপনাকে কোথাও কাফালা নিবে না। তা আপনি কাফালা যে যে শরিকাতে কাফালা হয়েছেন, এখানে কি আপনার প্রথমে লাইসেন্স করতে হয়েছে না?
লাইসেন্স বাধ্যতামূলক, যে কোনো শরিকার জন্য লাইসেন্স লাগবে, প্লাস ভ্যালিড আকামা লাগবে। ভালো শরিকার ক্ষেত্রে আপনার ভ্যালিড আকামা, ভ্যালিড আপনার ড্রাইভিং লাইসেন্স, এটা লাজিম বাধ্যতামূলক লাগবে।
হ্যাঁ অবশ্যই
আর সেই ক্ষেত্রে আপনার শরিকা আপনার কাফালা করব, প্লাস আপনার মনে করেন দুই বছরের জন্য আপনার সাথে ওয়াই এগ্রিমেন্ট হবে, তারপরে আপনি সম্পূর্ণ ফ্যাসিলিটি শরিকার থেকে আপনি পাবেন।
অবশ্যই। আর যাদের কাছে একটু সামর্থ্য আছে, যারা ইনভেস্ট করতে পারবেন, আমি তাদেরকে বলবো বাংলাদেশ থেকে হোক আর এখান এখানে সৌদি আরবে অবস্থান করতেছেন, যদি পারেন লাইসেন্সটা করেন। লাইসেন্সটা করে আপনি একটা যদি গাড়ি কিনতে পারেন তাহলে ওকে আলহামদুলিল্লাহ, আপনি মোটামুটি যে লাখ টাকার একটা স্বপ্ন দেখেন ফুড ডেলিভারি কাজে, ওই ওই আশাটা করতে পারবেন নিজের গাড়ি নিজের সব কিছু হলে। যেমন নিজের গাড়ি নিজের সব কিছু হলে এখন কি system, freelancer system, freelancer system না, ফ্রিল্যান্সার সিস্টেমে শরিকার আইডিতে কাজ করতে পারবেন। শরিকার আইডিতেও টার্গেট আছে, শরিকার আইডিতে টার্গেট ছাড়া কোনো স্যালারি হয় না। যারা কাফালা, আমরা যারা কাফালাতে কাজ করি কাফালারও টার্গেট আছে, যারা বাইরে কাজ করে তাদেরও টার্গেট আছে। তো আপনার এই ক্ষেত্রে যেমন চারশো একটা টার্গেট হলে আপনি পাবেন পাঁচ হাজার রিয়াল, আমরা পাই চারশো একটা টার্গেট হলে আমরা পাই চব্বিশশো রিয়াল, এরকম সিস্টেম আমাদের শরিকাতে। আর অন্যান্য শরিকাতে অন্যান্য সিস্টেম থাকতে পারে। তো নতুনরা যে কোনো বিষয় ভাই যে কোনো সিদ্ধান্ত নেবেন বুঝে শুনে নেন, আবার অভিজ্ঞ কেউ থাকলে তাদের থেকে পরামর্শ করেন। আর আরও একটা জিনিস আপনাদেরকে সচেতন করি, সৌদি আরবে আসছে তিন মাসও হয় নাই, সৌদি আরবে আসছে এখনো পাঁচ মাসও হয় নাই, তারাও এলোপাথারি ভিডিও বানাইতেছে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে। আপনি তা মানে ভিডিওগুলো দেখে আবেগে গা ভাসানোর জন্য চেষ্টা করবেন না, এতটুকু বলবো। ভিডিওতে আপনার চাকরির অভাব নাই, ভিডিওতে কাজের অভাব নাই, ঠিক আছে? তারা আপনাকে প্রলোভন দেখাবে, পাঁচশো টাকা দিলে চাকরি দিবে, এক হাজার টাকা দিলে চাকরি দিবে, কিন্তু টাকাগুলা দিচ্ছেন, টাকাগুলার কোনো ব্যাকআপ নাই, ঠিক আছে? আপনার চাকরির তো গ্যারান্টি নাই, চাকরি দিবে কিনা তার কোনো সন্দেহ আছে, মানে হবে কিনা গ্যারান্টি নাই। তো টাকা দিচ্ছেন যে টাকা টাকারও কোনো আপনি ইয়া পাবেন না, যে টাকাগুলা যে ব্যাক পাবেন এটার কোনো সঠিক বিশ্বাস পাবেন না। এই বিষয় নিয়ে আমি আর একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আহাদ ভাইকে ধন্যবাদ, জেদ্দাতে আসছি অনেক অনেক আজকে আমাকে আমাদেরকে নিয়ে ঘুরছে। তো দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আহাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি নতুন মানুষ, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা লাইক করে পাশে থাকবেন। নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ নেক্সট টপিক। সালাম আলাইকুম।